আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে এলজি কোম্পানির একটি ইনভার্টার 1 টনের এসি পুরানো। এটা আমরা ক্রয় করতে গিয়েছি, গিয়ে দেখি এসিটার যে অবস্থা, এটা কার্টনের ভিতরে ঢুকাইছিল, কার্টনের ভিতরে ইঁদুর কার্টন কেটে এসির ককশিটও কেটে ফেললো। এটা আমরা গিয়েছিলাম দেখার জন্যে, ভালো হলে কিনবো। তো গিয়ে দেখি এসি অনেক কিছুই ইঁদুরে কেটে ফেললো। এটা হচ্ছে দেখুন 1 টন এসি ইনভার্টার, এটা হচ্ছে ইনডোর ইউনিট। ও দেখেন পাইপ লাইনকে ইঁদুরে কাটছে, ওই দেখেন ককশিটগুলো কেটে ইঁদুরে কী করছে, কার্টন থেকে বের করার পরেই দেখা যায় এগুলা। আর এই যে হচ্ছে আপনার আউটডোর ইউনিট, এলজি কোম্পানির ইনভার্টার। এসিটি খুব ভালো একটি ব্র্যান্ডের ইনভার্টার এসি, এসিটাও ভালো, কিন্তু এটার অনেক ঝামেলা হয়ে গেল, ইঁদুর কেটে রিমোট নাই, তারপর হচ্ছে বেজ নাই, তো দু তিনটা প্রবলেম, তাই এটার দাম বেশি বলে তাই আমরা এটা কিনলাম না। আপনারা সেকেন্ড হ্যান্ড এসি কেনার আগে অবশ্যই সব কিছু আছে কিনা জেনে এবং এসিটা ঠান্ডা হয় কিনা চেক টেক করে তারপর কিনবেন। আর দেখুন এটা পিন্সগুলা বেঁকা হয়ে গেল, চাপ লেগে প্রায় পাইপটা লিকের কাছাকাছি চলে গেল। এসিটা এমনিতে কিনতাম, কিন্তু উনি দাম বেশি বলে তাই এটা কিনি নাই। তো দেখা যাক, আমরা একটা দাম বলে আসি, দিলে অবশ্যই আনবো। এ পর্যন্তই আজ।